একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র, আল্লাহর পূর্ণভূমি, প্যালেস্টাইন, ফিলিস্তিন, আল আকসা যাই বলি না কেন, একটা আশ্রিত সম্প্রদায়ের রোষানলে পড়ে 1947 সাল থেকে 2025 এই পর্যন্ত যে বিভীষিকা পার করেছে, যে অন্যায় নির্যাতন সহ্য করেছে, এটা এই পৃথিবীতে তো বিরল, এই ইতিহাস তো আর নেই। একটা আশ্রিত সম্প্রদায়কে তার অনুসারীরা, তার শুভাকাঙ্ক্ষীরা আর্থিক সহায়তা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, সম্পদ দিয়ে যেভাবে শক্তিশালী করেছে, যদি মুসলিম প্রধান দেশগুলো সৌদি আরব, দুবাই, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইরান, আরও যারা আছে, তারা যদি সম্মিলিতভাবে ওই আশ্রিত সম্প্রদায় যারা আজকে একটা দেশ ভূখণ্ড তৈরি করেছে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বলা যায় একটা শক্তিশালী দেশ, 1 থেকে 10-এর মধ্যে যাদের শক্তি, যদি এই মুসলিম প্রধান দেশগুলো ফিলিস্তিন আল আকসার পাশে ওইভাবে দাঁড়াতো 100 ভাগের এক ভাগ নিয়ে, তাহলে ওই আশ্রিত সম্প্রদায়রা কিছুই করতে পারতো না। আফসোস লাগে। ইরান হয়তো দায়বদ্ধতার জায়গা থেকে আল্লাহর কাছে ছাড় পেতে পারে যে আল্লাহ, আমরা ওই অবৈধ দখলদারদের বিরুদ্ধে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, আমাদের অন্যান্য মুসলিম দেশগুলো তেমন সহযোগিতা করে নাই। এটাই তো বাস্তব, এতদিন পর্যন্ত তো এটাই দেখতেছি, সবাই খালি কথা আর বুলি দেয়, পাশে দাঁড়ায় না, বাইরে মুখের কথায় চিরা বেজে না। আল আকসা পুণ্যভূমি, মুসলমানদের প্রথম কেবলা, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদেরকে নিয়ে সালাত আদায় করেছেন। ওই ঘর আল্লাহই রক্ষা করবেন, ফিলিস্তিনরা বিজয় লাভ করবে। কিন্তু যাদেরকে আল্লাহ কিছু করার তৌফিক দিয়েছিল আল্লাহকে সন্তুষ্টির জন্য, তারা আজকে নিজেদের স্বার্থে ওই অবৈধ দখলদারদের সাথে যে আতাত করে চলছে, তারা কি জবাব দিবে আল্লাহর কাছে? তারা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? আল্লাহ জবাব চাইলে তারা কি বলবে? এই বিষয়টা আমাকে খুব ভাবায়, আপনাকেও কি ভাবায়?